আমি আর একটা হাদিস অনুবাদ করব, বিরক্ত হচ্ছেন না তো? আজকেরটা কিন্তু ওয়াজ না, এটা তো বুঝছেন তো মনে হয় নাকি? এটা ওয়াজ না কিন্তু, এটা একটা ক্লাসের মতো মনে করেন। যদি আপনি দাওয়াতি কাজকে জোরদার করতে চান, তাহলে এক শ্রেণীর মানুষকে নিবেদিত প্রাণ, প্রশিক্ষণ প্রাপ্ত, ত্যাগী, যোগ্য, ধৈর্যশীল, সাহসী, জ্ঞানী একটা শ্রেণীকে তৈরি করতে হবে, না হলে সম্ভব না, সম্ভব না। গাড়ি যাস্তার যে চার মুরে গোলাম পাকতে কারেশো কে আস মাকফারে দুসত খার ফিক্রি ইনসানি নামি আয়াত। ব্রিটিশ বিরোধী আন্দোলন এমনি সফল হয়নি, এর পিছনে কারণ আছে। তিনি বলছেন, তুমি এই সমস্ত অসংখ্য মানুষ থেকে তুমি পালাও, তুমি এক শ্রেণীর যোগ্য মানুষের আনুগত্য করো। কারণ 200 গাধার ব্রেনকে এক জায়গায় করলে একজন মানুষের মস্তিষ্ক তৈরি হবে, হয় নাকি? 200 কেন, 1000 পুঁটি মাছকে যদি এক করেন, একটা ইলিশ মাছের সমান হবে? আমাকে দেন তো, আমি আপনাকে 1000 পুঁটি মাছ দেব, আপনি একটা ইলিশ মাছ দিবেন আমাকে? এটা বললে পাগল বলবে আপনাকে। যদি আপনি সংগঠন খাড়া করতে চান, দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে চান, তাহলে আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর নব্য জাহিলিয়াতের যুগে আপনাকে সুফিবাদের সাথে লড়াই করতে হবে। সুফিবাদ সম্পর্কে জানতে হবে না? আপনাকে ইখওয়ানিদের সম্পর্কে জানতে হবে, না লড়াই করবেন কি করে? আজকে ধর্মীয় মতবাদ এমন ভাবে ঢুকে গেছে, আমি মাঝখানে কিন্তু অন্যদিকে চলে গেছি। যদি আপনি না বুঝেন এটা, তাহলে তো হবে না। আপনাকে পড়তে হবে, সময় দিতে হবে। আমি একজন ডাক্তার, আপনি একজন কর্মী, দক্ষ কর্মী মানে একজন ডাক্তার। একজন ডাক্তারের কাছে এসপি যায়, ডিসি যায়, পুলিশ যায়, দোকানদার যায়, যায় না? প্রফেসর যায়, সচিব যায়, জাজ যায়, যায় না? মন্ত্রী যায়, এমপি যায়, কমিশনার যায়, মেম্বার যায়, চেয়ারম্যান যায়, বিশ্ববিদ্যালয়ের ভিসিও যায়, যায় না? কিন্তু লোকটা কি? ডাক্তার।
আপনি এমন একজন মানুষ, আপনাকে ডাক্তারদেরও তো প্রকারভেদ আছে, প্রকারভেদ আছে না? চোখের ডাক্তার আলাদা, ও কোনোদিন হার্ট দেখবে না। যে হার্টের ডাক্তার সে কোনোদিন নাক কান গলা দেখবে না, দেখবে? দেখবে না। কিন্তু আপনি দায়ী একজন, আপনার কিন্তু কোনো ক্লাসিফিকেশন নাই, আপনাকে চিকিৎসা দিতে হবে সবাইকে। এই যে বর্তমান এই যে পাশ্চাত্য মতবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সাম্যবাদ, সবগুলো পড়াশোনা করা লাগবে আপনাকে। কারণ এই রুগীও আছে আপনার, আছে না? তার তথ্য দিয়ে আপনাকে ওকে সোজা করা লাগবে। গোলাম রহমান ভাই, আমাদের সেক্রেটারি সাহেব যে আয়াতটা পড়েছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা আনা ওয়া মান ইত্তাবাআনি। বলেন, এটা আমার পথ, আমি আল্লাহর দিকে ডাকি, আমি এবং আমার সাহাবীরা, আলা বাসীরা, দলিল সহ জাগ্রত জ্ঞান থাকতে হবে। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, সুবহানাল্লাহ, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, বলতে হবে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, আল্লাহ মহাপবিত্র। কোন দায়ীকে কখনো হার মানা যাবে না, কখনোই না। আমাকে এই যে সুফিবাদী তবলিগের টঙ্গীর লোক দাওয়াত দিতে এসে আমার উপরে বিজয়ী হতে পারবে? যে বলেন তো, পৃথিবীর কোন নবীর উপরে কেউ বিজয়ী হতে পেরেছে? এই বৈশিষ্ট্য একজন দায়ীর মধ্যে থাকা লাগবে, নাহলে সে দায়ী হতে পারবে না, তাৎক্ষণিক উত্তর দিতে পারবে না। কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে এর জবাব কোরআন হাদিসে আছে, তবে আমার ব্রেনে নাই। কিন্তু আপনি যত ইসলামী দল আছে নিয়ে আসেন, আকীদাগত কত ভুল আছে সবগুলো পড়াই দিতে হবে আপনাকে। প্রথম, তুমি বিশ্বাস করো আল্লাহ সর্বত্র বিরাজমান, তোমার হুকুম হলো কাফের। কি? তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামী দল, ইসলামী দল, ইসলামী কার্যক্রম সব কি বাতিল, চলবে না এটা। নামাজ যদি বাতিল হয় আর কোন জিনিস থাকবে? তাহলে ওহ জো মুস্তাবি আরশতা খুদা হোকার, ওতার পাড়া মদিনা মে মুস্তফা হোকার। তোমার আকীদা হলো এই, যিনি আসমানে ছিলেন খুদা হয়ে, তিনি মদিনায় এসেছেন মোস্তফা হয়ে। এই আকীদা যার মধ্যে আছে, একে মুসলিম না কাফের? শুধু কাফের না, এরা মুরতাদ কাফের, মুরতাদ কাফের। যার মধ্যে এই আকীদা আছে, সে তো মুসলিমই না, সে কাফের। প্রথম একটা একটা করে ধরা দিতে হবে। আপনাকে মোকাবেলা করতে হবে এই বিশাল ঝড়কে, এই বাতিলের হিমাদ্রিকে শক্তভাবে মোকাবেলা না করতে পারলে আপনি আহলে হাদিস আন্দোলনের মূল চেতনা যেটা, সেটা মানুষকে ওষুধ হিসাবে ঢোকাতে পারবেন না। আপনি পয়েন্ট জানতে হবে। এরপরে জাতীয়তাবাদে বিশ্বাসী একজন মুসলিম, সেও মাথায় টুপি দেয়, মসজিদে আসে, সালাত পড়ে, আসে না? তাকে বোঝাবেন কি করে? আপনাকে জানতে হবে জাতীয়তাবাদের প্রথম বুড়া মতবাদ যে ধর্মকে হরণ করেছে, অপহরণ করেছে, উপাদান 6টি আপনার জানা লাগবে। এখানে ধর্ম নাই কেন? ধর্মনিরপেক্ষ মতবাদ একটা কুফরি মতবাদ একটা, তার বিরুদ্ধে আপনাকে সংগ্রাম করতে হবে, যেটা রাষ্ট্রীয়ভাবে চালু আছে, অস্থি মজ্জায় গাঁথা আছে, ওইটা চিকিৎসা করতে, অপারেশন করতে হলে ওইরকম দক্ষ ডাক্তার লাগবে না?